বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আসলাম সুন্দর একটা প্রজেক্টের ভিডিও নিয়ে। বিশাল প্রজেক্ট, চল্লিশ একর, চল্লিশ একর বা চার হাজার শতাংশ বা চার হাজার ডিসিম। অসাধারণ প্রজেক্ট এবং অনেক সুন্দর। সরকারি রাস্তার সাথে মুখপাত, বিশাল এরিয়া। মুখপাত হইলেও প্রায় এক হাজার ফিট হবে সরকারি রাস্তার সাথে, ফাঁকার সাথে। এটা হইলো বারোডালালা সুইচের মোকাম বলা হয়। এই সুইচের মোকামের দোকান থেকে এখানে এই যে সরকারি খাল, খাল ঘেঁষে আসছে, অর্থাৎ খাল পাড়ে থাকলে সুবিধা হইলেও কি আপনারা দেখেন এই খালে কোনো পানি নেই, স্রোত আছে। অর্থাৎ আপনার প্রজেক্টে যদি অতিরিক্ত পানি হয় সেটা খালে ছেড়ে দেওয়া যাবে, সবচাইতে সুবিধা হইলো এটা। আর এই যে এখানে দেখেন ছড়া রাস্তা, এখানে একবারে ট্রাক ঢুকবে গরুটা, এবং অনেকগুলা শেড আছে, গরুর শেড, মুরগির শেড। এই যে বিশাল একটা ঘর আছে, এরপর আরও দুইটা ঘর আছে ফাঁকা সাইড ওয়াল। তো এই যে এটাও কিন্তু সাইড ওয়াল ঘর, এখানে এটাও শেড করা আছে। অর্থাৎ চল্লিশ একর বিশাল এরিয়া, এটা তো পুরাটা দেখানো সম্ভব নয়, যতটুকু সম্ভব তা দেখানো হবে। এবং সরকারি রাস্তার সাথে ফাঁকার সাথে মুখপাত হইলে প্রায় এক হাজার ফিট হবে। এই অসাধারণ এই প্রজেক্টটি বিক্রি করা হবে, টাকার প্রয়োজন এই কারণেই বিক্রি করবে, ওনার টাকার প্রয়োজন। অসাধারণ এই যে অনেক ফল গাছ আছে সুন্দর পরিবেশে। এই যে এখানে দেখেন বিভিন্ন রঙের ফল গাছ, আমলা গাছ। এই যে এখানে একটা শেড করা আছে, এই যে আম গাছ সহ আমলা গাছ সহ, এই যে কয়েকটা আমলা গাছ। এটা কিন্তু অনেক সাজানো গোছানো, পিছনের দিকে অনেক প্রজেক্ট আছে, অনেক ফল গাছ আছে সুন্দর পরিবেশে। কেউ চাইলে আপনি পার্কও করতে পারবেন, অনেক পয়সাওয়ালা লোক আছে, টাকা পয়সা আছে, যে বিনোদনের জন্য পার্ক করবে সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই অসাধারণ পরিবেশে, সুন্দর পরিবেশে, এক্সিলেন্ট, চমৎকার এরকম প্রজেক্ট খুব কমে পাওয়া যায়। তো এখানে দেখেন সরকারি ফাঁকা রাস্তার সাথে আছে প্রায় এক হাজার ফিট মুখপাত। এখানে অনেকগুলা গাছ আছে, তো গাছের এরিয়াটাই দেখানো হচ্ছে। এই যে দেখেন এখানেও দুটি ঘর আছে, একটা অলরেডি দোতলা আছে, এই একটা ঘর, এই একটা ঘর, তারপর ওই একটা ঘর, এখানে ছোট একটা ঘর আছে। তাদের ওই যে যারা পাহারা দিবে তাদের জন্য, রক্ষণাবেক্ষণ করবে যারা এবং পাহারা দিবে যারা, তাদের জন্য এই ঘরটা। তো স্ট্যান্ডার্ড পরিবেশে এই যে পুরা প্রজেক্টটা অনেক অসাধারণ। এই যে বিশাল একটা শেড করা হয়েছে এখানে। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে অনেক যন্ত্রাংশ আছে, মেশিন আছে। অর্থাৎ এখানে দেখেন আপনারা এই যে ঘাস কুচানোর মেশিন যেটা, এটা আছে, খাদ্য উৎপাদনের আছে এখানে, গরুর খাদ্য টাদ্য কীভাবে উৎপাদন করা হয় ওই মেশিন আছে, ঘাস কাটিং মেশিন আছে কয়েকটা। তো সুন্দর পরিবেশে, অসাধারণ পরিবেশে। এবার আমি একটা এই প্রজেক্টের একটা অংশ আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে জমির পরিমাণ হলো চল্লিশ একর, চার হাজার শতাংশ বা চার হাজার ডিসিম বিক্রি করা হবে। টাকার প্রয়োজনে কারণ আর্জেন্ট বিক্রি করা হবে।
এই যে দেখেন অসংখ্য নারকেল গাছ আছে, ওই যে ওইখানে আরেকটা ঘর আছে, এ ফাঁকা ঘর আরেকটা, এটাও ফাঁকা ঘর, অনেক বড় ঘর, এটাও সুন্দর পরিবেশে আছে এই গাছগুলা সহ। তো পুরা এই যে এখানে মাত্র একটা আছে, এ একটা হইলো এটা, এটাও মনে হয় চার পাঁচ একর হবে। আর ওই পাশে আছে অনেকগুলা ফাঁকা রাস্তার সাথে বাজানো, এখানে আরও ওই পাশে আছে। তো পুরো এরিয়াটা তাও এই অল্প সময়ে দেখানো সম্ভব ন। চল্লিশ একর বা চার হাজার শতাংশ বা চার হাজার ডিসিম বিক্রি করা হবে। অনেকগুলা ঘর আছে, শেড আছে, আপনি মুরগির, গরুর বিভিন্ন রকমের সকল কিছু আছে। তো যারা নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই অসাধারণ পরিবেশে এই যে সামনে ওই যে ওইখানে আরেকটা আছে, ওইখানেও নারকেল গাছ আছে। এটা হলো ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, নোয়াখালী জেলা কোম্পানীগঞ্জ উপজেলা, চর এলাহী ইউনিয়ন, গাংচিল মৌজাতে পড়ছে। চল্লিশ একর প্রজেক্টটি বিশাল, এই প্রজেক্টটি বিক্রি করা হবে। অসাধারণ, এক্সিলেন্ট, চমৎকার। এখান থেকে ফাঁকা রাস্তার সাথে প্রায় মুখপাত আছে এক হাজার ফিট চড়া। তো লোকেশন ভালো, যাতায়াতের ইয়ে ভালো, যেই কেউ বিভিন্ন আপনি বিনোদন কেন্দ্র করতে পারবেন, অথবা আপনি কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন, অথবা আপনি মাছ চাষের খামার করতে পারবেন। যেই কোনোভাবে আপনি মডিফাই করে সাজাইতে পারবেন নিজের মন মতন। এবং এই যে দেখেন এখানে প্রচুর বড় মাছ আছে, এই যে দেখেন ওই যে মাছগুলা চলতেছে, ঘুরতেছে, ফিরতেছে। তো সব মিলে সুন্দর পরিবেশে যে এখানেও একটি ফাঁকা ঘরের আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে এবং সবসময় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই অসাধারণ এই খামারটি বিক্রি করা হবে চল্লিশ একরের এবং সুন্দর পরিবেশে পাকা রাস্তার সাথে মুখপাত। ঠিকানাটা বলতেছি আবারও, নোয়াখালী জেলা কোম্পানীগঞ্জ উপজেলা, নোয়াখালী জেলা কোম্পানীগঞ্জ উপজেলা, চর এলাহী ইউনিয়ন, গাংচিল মৌজা। এখানে বারো নং সুইচের পাশে বাজানো আছে পাকা রাস্তার সাথে। তো যারা নেবেন তারাই যোগাযোগ করবেন, সবসময় আমাদের সাথে থাকবেন। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে তেইশ হাজার টাকা, প্রতি শতাংশ তেইশ হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। অসাধারণ এই খামারটি বিক্রি করা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।